উঠবে মৃণাল, তোলো ডালা। এইখানে বালি বা সিমেন্ট যাই থাক, আস্তে আস্তে ডালাটা উঠছে, এইটা এইখান থেকে ক্লিয়ারেন্স হচ্ছে। এই যে ক্লিয়ারেন্স হচ্ছে এইখান থেকে টোটাল এখানে যে প্রোডাক্টটা থাকছে, এইখান দিয়ে একটা টোটাল হাইড্রোলিকের মধ্যে 8.5 লিটার তেল থাকছে, সেই তেলের ফ্লো যাচ্ছে দুটো পাইপ দিয়ে, তার ফলে ওটাকে ওরা অপারেট করছে।
আচ্ছা আচ্ছা, অপারেট করছে একদম।
আচ্ছা, এইবার এইখানে আমি আরেকটা জিনিস দেখাতে চাইবো, সেটা হচ্ছে আমরা
ঠিক আছে, দেখাবো। ভাইকে বলবো একটু নেমে আসতে, তুমি নেমে আসো। যদি আমি যদি পুরোটা দিই তো সেক্ষেত্রে ও কিন্তু আনলোড হয়ে যাবে, তো সেটা আমি করছি না। এটা তোমরা দেখতে পাচ্ছ, এই থাকছে কিন্তু পুরোটাই যেটা থাকছে।
হওয়ার পর সে যখন ডেস্টিনেশনে চলে যাচ্ছে, ডেস্টিনেশনে গিয়ে সেটাকে আনলোড করছে, এটাতেই সবকিছু হয়ে যাচ্ছে।
আচ্ছা, এটাতেই হয়ে যাচ্ছে।
অর্থাৎ একজন যিনি, যার ফলে এই হাইড্রোলিকটা এটা দুরকম ভাবে ফাংশন করছে।
হ্যাঁ, আচ্ছা
এখানে আমরা 3 mm বার ইউজ করেছি প্রত্যেকটা টোটাল চেসিসে, এবং সমস্ত বেশিরভাগ পাইপ 3 mm বারে আমরা করেছি।
আচ্ছা আচ্ছা।
এই হাইড্রোলিকটার কি সিস্টেম থাকছে, এই হাইড্রোলিকের যে অয়েল।
তো হ্যাঁ বন্ধুরা, আজ আমি চলে এসেছি কল্যাণীতে। যারা ভাবছিলে এই সময় loader কাম কি করবে, কি করতে চাইছো, প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে এলে পেয়ে যাবে। তবে কি পাবে দেখতে হলে পুরোটাই কিন্তু আজকে স্কিপ না করে তোমাদেরকে দেখতে হবে। তবে হ্যাঁ, আজকের দিনে দাঁড়িয়ে যারা ভাবছিলে একটু আধুনিক কোনো কিছু করবে, তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু কেবলমাত্র যেটা হচ্ছে এমডি এন্টারপ্রাইজ, যেটা হচ্ছে কল্যাণীতে, এখানে এলেই কিন্তু তোমরা পাবে। তবে আজকে আমরা কি গাড়ি দেখছি, হ্যাঁ দেখবো এবং এই গাড়ির সম্বন্ধে জানবো। তার আগে তোমাদেরকে বলে রাখি, তুমি যদি চ্যানেলে নতুন থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখো। চলো আজকে দেখে নেবো, দাদাকে ডাকবো। দাদা বলো কেমন আছো?
হ্যালো, ভালো আছো?
বিন্দাস বিন্দাস বিন্দাস। তবে আজকে আমরা কি দেখছি, এটা তো
দেখো মৃণাল, এতদিন তো loader দেখেছো, এতদিন তোমরা loader দেখেছো, লোডারের নানা রকম মডিফিকেশন দেখেছো আমাদের কাছে।
একদম। আচ্ছা
আজকে আমরা দেখাবো পে loader.
আচ্ছা, পে loader থাকে।
পে loader দেখাচ্ছি আজকে, একদম পুরো নতুন ভাবে মার্কেটে চলে এসেছে পে loader।
আচ্ছা
এটা পশ্চিমবঙ্গে আমরাই প্রথম এমডি এন্টারপ্রাইজ এই পে loader, ব্যাটারি চালিত পে loader আমরা তৈরি করেছি।
আচ্ছা আচ্ছা
এবার এই পে লোডারের সাথে আমরা কিছু মডিফিকেশন করেছি।
আচ্ছা
পে loader জেনারেলি যেটা হয় সেটা হচ্ছে এই যে পে লোডারের ডালা, সেই ডালাটা হাইড্রোলিকের মাধ্যমে উপরে উঠে যায়, সেখানে মালটা আনলোড হয়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কিন্তু তার সাথে আমাদের মিস্ত্রিরা নিরলস প্রচেষ্টার মাধ্যমে এইখানে আরেকটা সিস্টেম এরা যোগ করেছে, যেটার ফলে কি হচ্ছে, কোনো আলাদা এক্সট্রা লেবার লাগছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এইটার মাধ্যমেই বালিটা উপরে উঠে আসবে, এইটা বালিটা উপরে উঠে এসে এখানে লোড করে দেবে।
আচ্ছা আচ্ছা
লোড হওয়ার পর সে যখন ডেস্টিনেশনে চলে যাচ্ছে, ডেস্টিনেশনে গিয়ে সেটাকে আনলোড করছে।
আচ্ছা এটাতেই হয়ে যাচ্ছে।
এটাতেই সবকিছু হয়ে যাচ্ছে। অর্থাৎ একজন যিনি গাড়িটা অপারেট করবেন, গাড়ি চালাবেন, তিনিই সবকিছু করতে পারবেন, এখানে কোনো প্রবলেম।
আচ্ছা আচ্ছা, মানে আমরা এখন বুঝতে পারলাম বন্ধুরা, যেটা যারা এখন ভাবছিলে, কি ভাবছিলে, যেটা হচ্ছে ইট বালি সিমেন্ট এছাড়া আনুষঙ্গিক যে সমস্ত কাজ আমরা করে থাকি, যেখানে 3 থেকে 4টে লিভার লাগে বা 5টা লিভার লাগতে পারে, তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এমডি এন্টারপ্রাইজ তোমাদের কাছে নিয়ে চলে এসেছে, যেটা হচ্ছে পে লোডার। হ্যাঁ, এই পে লোডারে আমরা দাদার থেকে আমরা কিছুটা জেনে নিলাম এবং আমিও কিছুটা এক্সপিরিয়েন্স দাদার থেকে পেলাম যে এটাতে কিভাবে কি হবে সত্যি। তবে দাদা আমি প্রথমে তোমাকে বলবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you যে এইভাবে বন্ধুদেরকে পরিষেবা দেওয়ার জন্য। তো চলো আজকে আমরা দেখে নিই যেটা হচ্ছে এই গাড়িতে কিভাবে অপারেট হবে, এছাড়া কি কি আছে এই গাড়িতে, চলো একটু বিস্তারিত দেখবার চেষ্টা করি। তুমি আমরা তো দেখলাম গাড়িটা দেখলাম, তবে এই গাড়ির লেন্থ কত থাকছে?
এই গাড়ির লেন্থ থাকছে 12 ফুট মতো।
12 ফুট থাকছে।
হ্যাঁ, 12 ফুট।
আচ্ছা
এইটা এবার যদি ওইটা খুলে দেওয়া হয় তাহলে আরেকটু বাড়বে।
আচ্ছা, হ্যাঁ
এইটা যদি খুলে রাখে কেউ তাহলে সেটা আরেকটু বাড়বে। এটা পেছন দিকে খোলা থাকছে, সেটা আরেকটু বাড়বে।
একদম।
মেন গাড়িটা 12 ফুটে আসছে।
তবে এটা আচ্ছা, টোটালটা আমরা 12 ফুট দেখছি।
হ্যাঁ,
যদি আমরা এইটা যদি তুলে দিই সেখানে মোটামুটি 8 ফুটের কাছাকাছি আসছে, তাই তো?
আর একটু কমে যাবে।
তো এবার বিশেষ করে তুমি যদি বলো ট্যাঙ্কি কত থাকছে এর হাইড্রোলিকের?
এইটা যে হাইড্রোলিক, এটা একদম 2 টনের হাইড্রোলিক দেওয়া আছে, হাই কোয়ালিটির হাইড্রোলিক।
আচ্ছা আচ্ছা,
এইখানে 8.5 লিটার অয়েল আসছে এর মধ্যে, 8.5 লিটার অয়েল থাকবে।
8.5 লিটার। আচ্ছা,
যার ফলে এই হাইড্রোলিকটা এটা দুরকম ভাবে ফাংশন করছে।
হ্যাঁ, আচ্ছা
এখানে আমরা 3 mm বার ইউজ করেছি প্রত্যেকটা টোটাল চেসিসে, এবং সমস্ত বেশিরভাগ পাইপ 3 mm বারে আমরা করেছি।
আচ্ছা আচ্ছা,
এই হাইড্রোলিকটার কি সিস্টেম থাকছে, এই হাইড্রোলিকের যে অয়েল প্রেসারটা এইখান থেকে যাচ্ছে, ফার্স্ট হচ্ছে ওই যে পেছনের যে অংশটা আছে ওই পার্টটাকে ওটা আগে কোনো বালি অথবা স্টোন চিপ বা যাই আপনাদের লাগবে,
হ্যাঁ, আচ্ছা। তো আমরা তো এখন আর বালি এছাড়া কোনো সিমেন্ট দেখতে পাচ্ছি না। তবে হ্যাঁ, আমরা যদি
আমরা মানুষ তুলে দিয়ে দেখিয়ে দেবো যে সত্যি উঠছে কিনা, সেটা আমরা প্রমাণ দিয়ে দেবো।
আচ্ছা সেটা দেখি চলো। যদি আমি বালি আর সিমেন্ট তোমাদেরকে দেখাতে চাই তো সেখানে আমার যেখানে বালি এছাড়া কংক্রিট যেখানে আছে সেখানে যেতে হবে। তো একটু চেষ্টা করি, যদি আমি পিছনের লোক যদিও দুটো দিয়েছি, এখন এমডি এন্টারপ্রাইজ তো অনেক কিছু বলছে, এটা কি সত্যি? চলো একটু দেখবার চেষ্টা করি। যেটা হচ্ছে এই থাকছে যেখানে হচ্ছে সুইচ, আমি ক্যামেরাম্যানকে বলবো একটু জুম করে দেখাতে। এটা থাকছে, এখানে থাকছে সুইচ, সাথে আমরা যদি এটা প্রেস করি এই হয়ে গেল ওপেন। যদি এবার আমি ওটা তুলতে চাই তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা দেখতে পাচ্ছ এই কিন্তু উঠছে।
তো আমরা দেখলাম যে সত্যি কাজ কিন্তু হচ্ছে। তবে হ্যাঁ, সাথে সাথে আরো কিন্তু কাজ বাকি আছে। যেটা কি কাজ বাকি আছে দেখাবো। ভাইকে বলবো একটু নেমে আসতে, তুমি নেমে আসো। যদিও আমি যদি পুরোটা দিই তো সেক্ষেত্রে ও কিন্তু আনলোড হয়ে যাবে, তো সেটা আমি করছি না। এটা তোমরা দেখতে পাচ্ছ, এই থাকছে কিন্তু পুরোটাই, যেটা থাকছে এই পুরোটাই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। এই হলো পুরোটা, মানে যেটা আমি বালি লোড করছি, যেখানে 4 জন বা 5 জন আমরা বস্তা ধরে ডালা ভর্তি করতে হবে, তো সেটা কিন্তু একদমই করতে হচ্ছে না। সেখানে দাঁড়িয়ে বলবো দাদাকে একবার ডাকবো, দাদা এই যে বুদ্ধিটা যে তোমরা লাগিয়েছো, বিশেষ করে যেটা আমরা যদি বর্তমান সময়, আজকে 2025 তো চলেই এলো, 2025 সালে দাঁড়িয়ে যদি অন্য কোনো কোম্পানি থেকে বিশেষ করে আমরা এই গাড়ি নিই, সেখানে কেমন দাম পড়তে পারে জানবো কেমন দাম পড়তে পারে অবশ্যই জানবো। কিন্তু এই যে বুদ্ধিটা আপনি করেছেন, এটা কি বলবো এমডি এন্টারপ্রাইজকে বন্ধুরা কি বলবে অবশ্যই লাইক করো, এছাড়া কমেন্ট করো। কি কমেন্ট করতে হবে? হ্যাঁ, হ্যান্ডমেড কিন্তু, তবে হ্যাঁ যার বুদ্ধি থেকে বেরিয়েছে অরিজিনালি, মানে একদম এ অন কন্টেন্ট। তো তারপর আর কি থাকছে চলো আরো দেখাবো, আরো কি দেখাবো চলো দেখো কি করছে কি করছে কি করছে না সেটা একটু দেখো, কি করছে না কি করছে না দেখো। এই হয়ে গেল তোমার পুরোটা নিচেই নেমে গেল। যেটা আমি ক্যামেরাম্যানকে বলবো আমার লিভারটাকে একটু দেখাতে। এই থাকছে যেটা, ধরে রাখো আমার মাল আনলোড হয়ে গেছে। এবার যদি আমি এটাকে তুলতে চাই তো সেখানে এই এটা থাকছে লিভার।
এবার মানে মালটা যখন আমি আনলোড করব, এইটা আস্তে আস্তে উঠবে।
আচ্ছা
এটা ওঠার সাথে সাথে যেটা হবে, এটা আগে উঠুক, এটা উঠে গেল। ওঠার পর এখানে দুটো ক্লিপ আছে, এই ক্লিপটা খুলে দিতে হবে, আগেই খুলে দিতে হবে, যখন গাড়িটা ওঠার আগে ক্লিপটা খুলে দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
খুলে দিলে কি হবে, এই ডালাটা অটোমেটিক এর প্রেসারে ডালাটা খুলে আসবে, মালটা এখান থেকে অটোমেটিক সিস্টেমে আনলোড হয়ে যাবে।
আচ্ছা, চলো ওইটাও আমরা দেখবো, চলো
ডালা এইখানে বালি বা সিমেন্ট যাই থাক, আস্তে আস্তে ডালাটা উঠছে, এইটা এখান থেকে ক্লিয়ারেন্স হচ্ছে। এই যে ক্লিয়ারেন্স হচ্ছে, এইখান থেকে টোটাল এখানে যে প্রোডাক্টটা থাকছে এইখান দিয়ে পুরোপুরি ডিসপোজ হয়ে যাচ্ছে, যার ফলে কোনো লেবার এক্সট্রা কাউকে লাগছে না, অটোমেটিক সিস্টেমে টোটাল মালটা এখান থেকে ডিসপোজ হয়ে যাবে।
একদম। আচ্ছা, সাথে আমরা তিন দিকে তো খুলতেও পারবো, তাই তো?
এবার একটু এদিকটা দেখিয়ে দিই,
হ্যাঁ আচ্ছা, এখানে কটা ব্যাটারি থাকছে?
এখানে 5টা ব্যাটারি থাকছে, 1 2 3 4 5 এদিকে।
আচ্ছা আচ্ছা, চলো এবার আমরা একটু জানবার চেষ্টা করি বিস্তারিত।
এবার গাড়ির স্পেসিফিকেশনে চলে আসছি কিছুটা।
দাদা তুমি যদি একদম একদম একদম।
স্পেসিফিকেশনে যেটা হচ্ছে, যেটা মেন বিষয় সেটা হচ্ছে এখানে আমরা 3000-এর দাতাই মোটর ব্যবহার করেছি।
আচ্ছা, মোটর।
এখানে 3000-এর, যেহেতু এইটা হেভি গাড়ি সেই কারণে আমরা 3000 মোটর ইউজ করছি।
আচ্ছা
এখানে দেখুন ডিফারেন্সিয়ালটা হচ্ছে এখানে 3000-এর মোটর আমরা ইউজ করেছি।
আচ্ছা
এখানে ডিফারেন্সিয়াল আছে 2 স্পিড ডিফারেন্সিয়াল, দুটো 2 স্পিড ডিফারেন্সিয়াল, এটা আমরা নতুন এই ইউজ করছি এই প্রযুক্তি এই গাড়িতে, যার ফলে কি হয় গাড়িটা, এবং সব থেকে যেটা বড় কথা গাড়িটা তো হেভি লোড হবে, লোড হওয়ার সাথে সাথে টায়ারটা আমি একটু আমার বন্ধুকে দেখিয়ে দিতে চাইবো।
আচ্ছা আচ্ছা, একদম, হুম,
এটা 165 D14 MRF tyre use করা হয়েছে।
আচ্ছা,
এই টায়ারটার ফলে এই গাড়িগুলো যখন কোনো নোংরা জায়গায়, মানে দেখা গেল যে কাদা আছে, রাস্তায় প্রবলেম আছে, সেই সব জায়গায় অনায়াসে নেমে যেতে পারবে, নেমে গিয়ে গাড়িটাকে লোড আনলোড করতে পারবে, যার ফলে 165 D14 MRF tyre আমরা ইউজ করছি।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এর সাথে সাথে আমরা এখানে যে বারগুলো ইউজ করেছি সেগুলো সব 3 mm bar, 3 mm hollow bar দিয়ে আমরা টোটাল চেসিসটাকে তৈরি করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তার সাথে সাথে থাকছে 5টা ইস্টম্যানের অত্যাধুনিক ব্যাটারি, সেখানে 150 অ্যাম্পিয়ার থাকছে।
আচ্ছা
পার্টির ওটা চাহিদা অনুযায়ী আমরা 150 বা 125 করে দিতে পারি।
আচ্ছা
এটা ইস্টম্যানের ব্যাটারি থাকছে।
আচ্ছা,
এবার আমি ক্যামেরাম্যানকে বলবো একটু সামনে চলে আসতে।
হুম
এইখানে এইটা আমি দেখিয়ে দিয়েছিলাম, এটা দুখানা লিভার থাকছে, একটা লিভারে পেছনের পার্টটা ওঠানামা করছে, আর একটা লিভারে আমাদের এই ডালাটা ওঠানামা করছে।
হুম, আচ্ছা আচ্ছা, একদম,
এটা দুটো পার্ট, একটা টোটাল হাইড্রোলিক, হাইড্রোলিকের মধ্যে 8.5 লিটার তেল থাকছে, সেই তেলের ফ্লো যাচ্ছে দুটো পাইপ দিয়ে, তার ফলে ওটাকে ওরা অপারেট করছে।
আচ্ছা আচ্ছা, অপারেট করছে, একদম,
আচ্ছা, এইবার এইখানে আমি আরেকটা জিনিস দেখাতে চাইবো, সেটা হচ্ছে আমরা এই গাড়িটা যেহেতু গাড়িটা লোড হবে আনলোড হবে, যেহেতু পেছনে দেখতে অসুবিধা যাতে না হয়, আমরা চেষ্টা করেছি এইখানে এটা, হ্যাঁ এখানে আমরা দেওয়া হয়েছে, এটাকে নামিয়ে দাও, এটাকে নামিয়ে দাও,
হুম হুম, পুরোটাই দেখা যাচ্ছে, একদম একদম একদম
এটাকে তুলে দাও। হ্যাঁ,
একদম
আমরা এখানে ব্যাক ক্যামেরা ইউজ করেছি, ব্যাক ক্যামেরার সাথে সাথে এখানে স্ক্রিনটা সামনে দেখা যাচ্ছে, যাতে কোনো সমস্যা কিছু না হয়, যে সরাসরি এইখানে বসেই গাড়িটা ব্যাক করতে পারবে।
একদম একদম,
সাউন্ড অফ করে দাও। ঠিক আছে, অয়েল ব্রেক থাকছে। এইবার আরেকটা জিনিস দেখিয়েছি, গলা।
হুম,
আপনারা দেখেছেন আমাদের আগের লোডার গুলোর গলা দেখেছেন, গলার যে পাইপ হয় সেটাও দেখেছেন, তার সাথে এটার যে ডিফারেন্সটা সেটা আপনাকে আমি দেখিয়ে দিই।
একদম, একদম, হুম,
এই যে গলাটা, আজকে ওই পেছনে যেহেতু অত হেভি লোড হবে, তার ফলে এটা একদম খুব মোটা গেজের বড় গলা দেয়া হয়েছে।
একদম। এছাড়া এখানে কলার থাকছে, তাই তো?
এখানে কলার থাকছে, এইখানে বিয়ারিং থাকছে, এখানেও কলার বিয়ারিং থাকছে, যাতে করে এইটা হেভি দেয়া হয়েছে, যার ফলে কোনো প্রবলেম যাতে না হয়।
আচ্ছা, ওপরেও কলার থাকছে। আচ্ছা আচ্ছা, এর সাথে সাথে আমরা অটো শেপের পাচ্ছি, যেটা হচ্ছে
হ্যাঁ, অটো সেভের হ্যান্ডেল আমরা পেয়ে যাচ্ছি, এই হ্যান্ডেলের মধ্যে থাকছে।
আচ্ছা,
এইটা তো আপনারা আগেও দেখেছেন, এটা রিয়ার পেছনে যাবে।
একদম,
এটা হচ্ছে সামনের দিকে যাচ্ছে, আর এইটা হচ্ছে নিউট্রাল, এখানে গাড়ি এগোবে না।
হুম, একদম। আচ্ছা,
এইখানে যে মেন সুইচটা থাকছে, এই সুইচটা হচ্ছে হাইড্রোলিকের সুইচ।
হ্যাঁ, কম্প্রেসার, কম্প্রেসার একদম।
এটা যদি অফ থাকে হাইড্রোলিক অন অফ হবে না। যখনই আমি এই সুইচটাকে অন করব তখনই হাইড্রোলিক রান করবে, তখন আমি এইটা দিয়ে অপারেট করতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর এখানে তো আপনার হেডলাইট আছে বা ইন্ডিকেটর, হর্ন এগুলো আছে, প্লাস গিয়ার আছে, তিনটে গিয়ার পাচ্ছে।
হ্যাঁ, সাথে আমরা এখানে তিনখানা গিয়ার পাচ্ছি, তিনখানা গিয়ার পাচ্ছি। আচ্ছা, আমরা এবার বিস্তারিত জানবার চেষ্টা করি, যেটা হচ্ছে বন্ধুরা যারা ভাবছিলে এই গাড়ি নেবে, হ্যাঁ, তো এই গাড়িতে কি কি ফিচার্স থাকছে, যেমন তোমরা দেখতে পাচ্ছ পিছনে থাকছে যেটা হচ্ছে, যেটা আমরা যেটা ইয়ে বলে থাকি, এই ডাম্পারের সুবিধাতে আমরা কি কি পাবো আমরা দেখে নিলাম। দুটো দুটো লোককে বসিয়ে দেখলাম যে এটার কি কাজ। তবে ডাম্পার সম্বন্ধে আজকের দিনে দাঁড়িয়ে কাউকে নতুন করে তোমাদেরকে বলবার জায়গা থাকছে না, তো সবাই কিছু জানো। সাথে এখানে পেয়ে যাচ্ছে একটি 2 ফুটের ডালা, যে ডালাটা আমরা তিন দিকে খুলতে পারবো। এই থাকছে তিন দিকে খুলবার সিস্টেমটা, এই থাকছে তিন দিকে খোলার সিস্টেম। যদি আমি এই দিকের কথা বলি, এটা কিন্তু অটোমেটিক থাকছে। হ্যাঁ, যখন আমরা ওটাও আমরা খুলতে পারি।
ওদিকেরটা আবার আমরা খুলে দিতে পারছি।
তো ওভারঅল যদি আমি এইটা যেটা তোমাদেরকে বললাম, যদি তোমাদের কোনো সময় মনে হয় এটাকে হাইট বাড়াবে, তো সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই তোমরা হাইট বাড়িয়ে নিতে পারছো। সাথে তোমরা পেয়ে যাচ্ছ এখানে 3000-এর দাতাই কিটের মোটর। যদি আমি ব্যাটারির কথা বলি, তো ব্যাটারি তোমরা পেয়ে যাচ্ছ 5-5টা ব্যাটারি, যেটাতে তোমাদের যদি মাইলেজের কথা বলি, তো আনলোড যখন থাকবে, যখন ফাঁকা গাড়ি থাকবে, সেখানে কিন্তু মোটামুটি 110 থেকে 120-র কাছাকাছি কিন্তু মাইলেজ পাবে। যখন তোমার লোড থাকবে, তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু তোমাদের এটাতে মোটামুটি 70 থেকে 80 কিলোমিটার তোমরা সার্ভিস পাবে। সাথে সাথে তোমাদেরকে বলে রাখি, অনেকেরই তোমাদের ইচ্ছে জাগবে বা মনে হবে যখন আমার এই ব্যাটারিটা কাজ করছে, মানে যখন আমি হাইড্রোলিকে কাজ করছি তখন কি ব্যাটারিতে কাজ করবে? হ্যাঁ, এটা কিন্তু 100% ব্যাটারিতেও কিন্তু কাজ করবে। হ্যাঁ, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখে নিলাম এখানে সমস্ত সবকিছু। যদি আমরা বলি যে এই ট্যাঙ্কিতে তেল কতটা থাকবে, সেখানে 8.5 লিটার কিন্তু আমরা তেল পেয়ে যাচ্ছি।
গেটটা পড়ে আছে।
সাথে সাথে দাদাকে বলবো এবার, দাদা তুমি যদি একটু দামের বিষয় তুমি যদি এই গাড়িটার কথা বলো, তবে বাজারে যদি আমরা এই গাড়ি এই মুহূর্তে যদি দেখতে চাই, তো সেখানে দাঁড়িয়ে দাম আমার তো মনে হচ্ছে 4 লাখের ওপরে চলে যাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকের দিনে দাঁড়িয়ে একদম
দেখুন, দামের বিষয়টা আমি বলছি, যেহেতু সাধারণ মানুষের নাগালের মধ্যে যাতে গাড়িটা থাকে সেই চেষ্টা আমরা করেছি।
একদম একদম। আচ্ছা
যেহেতু আমরা এই গাড়িটা ফার্স্ট প্রোডাকশন করেছি, আমরা টোটাল এটা হ্যান্ডমেড গাড়ি তৈরি হয়েছে, পুরো গাড়িটা হ্যান্ডমেড হয়েছে।
আচ্ছা,
এর ব্যাটারি আমরা খালি ইস্টম্যান ইউজ করেছি, আমরা হাইড্রোলিকটা সেই হেভি কোয়ালিটির হাইড্রোলিক ইউজ করেছি।
হ্যাঁ, হুম,
টোটাল গাড়িটা আপনি দেখতে পাচ্ছেন এই পুরোটাই হ্যান্ডমেড হয়েছে, যার ফলে আমরা একদম লোয়েস্ট প্রাইস এটার মধ্যে রেখেছি, 3,30,000 টাকা এই মুহূর্তে দাম থাকছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে প্রায় 70,000 টাকা মার্কেট থেকে কম।
কম, অনেক কম, মার্কেট থেকে কম।
মানে
এই মিনি loader, পে লোডার এটা আপনি বলতে পারেন, এটা 3,30,000 টাকা দাম থাকছে।
হ্যাঁ হ্যাঁ, মানে এত কিছু ফাংশন দিয়েও, মানে
সব ফাংশন সব কিছু দিয়ে, ব্যাটারি দিয়ে, সব দিয়ে, ইনক্লুডিং জিএসটি 3,30,000।
মানে আমি বললাম বন্ধুরা, তোমাদেরকে বললাম, এর আগেই বললাম যে যদি আমরা বাজারে দেখি এই গাড়িটা, তো নর্মালি আমরা 4 লাখের কাছাকাছি পেয়ে যাব।
4 লাখের কাছাকাছি আপনি পাবেন, বা বাজারে পাবেন কিনা সবচেয়ে বড় কথা, বাজারে পাবেন কিনা সেটাও সবচেয়ে বড় কথা।
একদম একদম, হ্যাঁ একদম একদম। না, হ্যান্ডমেড যদি আমি কথা বলি তো কেবলমাত্র এমডি এন্টারপ্রাইজ, যেটা হচ্ছে কল্যাণী। হ্যাঁ, এর বাইরে কিন্তু আশা করি তোমরা কোথাও দেখতে পাবে না। তবে হ্যাঁ, একটা কথা তোমাদেরকে বলে রাখি, যদি এই গাড়ির গিয়ার ফাংশনের কথা বলি তো লোডেও কিন্তু তোমরা গিয়ার ফাংশন পাচ্ছ। এই থাকছে কিন্তু গিয়ারে, যেটা লোড ক্যাপাসিটি যখন তুমি করবে সেখানে কিন্তু গিয়ার ফাংশন কিন্তু তোমার কাছে থাকছে, যেটা ডবল গিয়ার থাকছে একদম।
তখন গিয়ারটাকে চেঞ্জ করে দিতে হবে, টু স্পিড গিয়ার।
তো সেই সাথে পেয়ে যাচ্ছ কি মাত্র
3,30,000।
3,30,000। সাথে সাথে এখন এই সময় আসতে হবে কোথায়?
আসতে হবে কল্যাণীতে, যে কোনো আমার বন্ধুরা যেখান দিয়ে আসবেন, কল্যাণী মেন স্টেশনে আসবেন, ওইখানে এসে অটো বা টোটোকে বলবেন 12 হাত 5 নম্বর জল ট্যাঙ্কের কাছে, এখানে নামলেই আমাদেরকে ফোন করলে আমরা গিয়ে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা আজকে দেখে নিলাম যেটা হচ্ছে কি লোডার থাকছে, দাম কত থাকছে 3,30,000।
পে loader মাত্র 3,30,000,
বাজারে যদি আমরা খুঁজি,
4 লাখের ওপরে কাছাকাছি আসবে।
আচ্ছা, তো আসতে হবে কোথায়?
এমডি এন্টারপ্রাইজ এই প্রথম ওয়েস্ট বেঙ্গলের বুকে ব্যাটারি চালিত পে লোডার।
এছাড়াও কি কি করে,
এছাড়াও আপনি যদি টোটো নিতে চান, টোটোকে মডিফাই করতে চান, লোডার নিতে চান, আপনার ব্যাটারি চালিত যে কোনো 3 চাকার গাড়ি যদি আপনি বানাতে চান, অবশ্যই এমডি এন্টারপ্রাইজে আপনাকে আসতে হবে।
সাথে সাথে স্কুল ভ্যান,
স্কুল ভ্যান হবে, 4 চাকার গাড়ি সামনে, ওটা আমরা বলছি না, ওটা সামনে আসছে, ওটা পরবর্তী ভিডিওয়ে দেখাবো।
আচ্ছা, সাথে সাথে ফুডকার্ট তো আমরা পেয়েই যাচ্ছি।
হ্যাঁ, সব কিছু।
আচ্ছা, তো চলো বন্ধুরা, এমডি এন্টারপ্রাইজে এলে পরে ই রিক্সার জগতে যা কিছু তোমাদের দরকার, একমাত্র ঠিকানা যেটা হচ্ছে কল্যাণী এমডি এন্টারপ্রাইজ। তো দেরি কিসের বন্ধুরা, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করো। আর যদি তোমার মনে হচ্ছে এখনই যেটা হচ্ছে ইট বালি সিমেন্ট কাজ করবে, মাথায় আর তুলতে হবে না, কি করতে হবে, খালি একটা নোকের কাজ, তাহলেই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। তো চলো বন্ধুরা, বেশি বড় করছি না ভিডিওটা, আজকে ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিকস, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।